ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলার প্রভাব পড়বে দীর্ঘমেয়াদে, এমন মন্তব্য আন্তর্জাতিক বিশ্লেষকদের। এই হামলাকে ঘিরে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন দুই দেশের রাজনৈতিক বিশ্লেষকরা। সীমান্তে যে ভয় আর আতঙ্ক ছড়িয়েছে তা স্বাভাবিক হতে সময় লাগবে বলে মনে করছেন অনেকে। আবারও সংঘাতের শঙ্কা নেই বলেই মত ভারতীয় বিশ্লেষকদের।
পাকিস্তান ভারত পাল্টাপাল্টি হামলার পর এর প্রভাব এবং পরিণতি নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। হামলার পর স্বভাবতই প্রশ্ন উঠেছে দিল্লি ইসলামাবাদ সম্পর্কের প্রভাব নিয়ে। সংঘাত আরও গড়াবে কিনা তা নিয়েও চলছে বিচার বিশ্লেষণ। এ অবস্থায় আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন দুই দেশের এই লড়াইয়ের প্রভাব হবে দীর্ঘমেয়াদী, যার ধাক্কা লাগবে আঞ্চলিক অন্যান্য দেশগুলোতেও।
I mean, Pakistan has a very strong military.
দুই দেশই এখন যুদ্ধাংদেহী অবস্থায় রয়েছে।
It has very um, robust uh, conventional uh, military capabilities, much like India.
কেউ কাউকে ছাড় দেওয়ার মতো অবস্থায় নেই। তারপরও দুটি দেশেই পরমাণু অস্ত্র সমৃদ্ধ, ফলে এর প্রভাব হবে দীর্ঘমেয়াদী।
India, of course, has a much larger military in terms of numbers, but uh, Pakistan
এদিকে হামলা নিয়ে দুই দেশের বিশ্লেষকরা জানিয়েছেন মিশ্র প্রতিক্রিয়া। পাকিস্তানি নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন সীমান্তে যে ভয় আর আতঙ্ক ছড়িয়েছে তা স্বাভাবিক হতে সময় লাগবে, তবে পাল্টাপাল্টি জবাবের পর আবারও সংঘাতের শঙ্কা তেমন নেই বলেই মত ভারতীয় বিশ্লেষকের।
ইন্ডিয়ার তো একটা রেসপন্স হবে এটা জানা কথাই ছিল, তো সেটাই আমরা দেখেছি আজ ভোরের সময় থেকে। আর আশা করা যায় যে ওদের যেটা অ্যাটাক, আমাদের একটা রেসপন্স গেছে ভারতের থেকে, এরপরে এটা এসকেলেশন আর হবে না।
It was prepared for such kind of a tourist.
এখানকার পরিস্থিতি, বিশেষ করে পাঞ্জাবের অবস্থা খুবই ভয়াবহ।
And um, uh, last week, uh, the federal information minister, uh, Atam Kharar,
পুরো এলাকা জুড়ে আতঙ্কে সাধারণ মানুষ। ভারতের হামলার ব্যাপারে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছিল পাকিস্তান সরকার ও সেনাবাহিনী। অনেকটা প্রত্যাশিতভাবেই সেটি ঘটে।
uh, released a video statement about.
যদিও সংশ্লিষ্টরা বলছেন দুই পক্ষেরই সংযত আচরণের কোনো বিকল্প নেই। মীর মুশফিকা হাসান, Jamuna news.